আসসালামু আলাইকুম। অনেকেই প্রাকৃতিকভাবে চুলে কালার করতে চান। আজকের এই হেয়ার প্যাকটি শুধু কালার নয়, এর পাশাপাশি চুলকে সুন্দর, লম্বা, ঘন এবং ঝলমলে করতে বেশ উপকারী। এই প্যাকটি ব্যবহার করে আমি খুবই উপকার পেয়েছি, তাই আপনাদের মাঝেও শেয়ার করা। আর একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এই প্যাকটি ব্যবহার করতে প্রথমেই আমাদের লাগবে এমন একটি লিজান হেনা পাউডার। এটা যে কোনো কসমেটিক্সের দোকানে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই কিনতে পেয়ে যাবেন। এটা তৈরি করতে প্রথমেই আমাদের লাগবে চায়ের লিকার। দুই কাপ পানির মধ্যে চায়ের লিকার দিয়ে ভালোভাবে ফুটিয়ে গাঢ় করে এক কাপ করে নিয়েছি। চুলে গাঢ় কালার পাওয়ার জন্য অবশ্যই চায়ের লিকার অ্যাড করতে হবে। লিকারটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি হেনা পাউডার। আপনারা আপনাদের চুলের পরিমাণ মতো হেনা পাউডার নিয়ে নেবেন, যার যতটুকু প্রয়োজন। এমন একটা প্যাক দুবারও ব্যবহার করা যায়। এরপর চায়ের লিকার নিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এটি পাতলা করেই মিশিয়ে নিতে হবে। পরবর্তীতে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেওয়ার পর এটি ঘন হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় পাউডারগুলো দলা পাকিয়ে থাকে, তাই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিতে হবে লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে হেনা পাউডারের রং লালচে এবং দীর্ঘস্থায়ী হবে। এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে রেডি করে ঘন্টাখানেক রেখে দিবেন। এরপর সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করবেন। হেনা পাউডার দেওয়ার আগে চুলে যেন কোনো রকম তেল না থাকে। এটা চুলে অ্যাপ্লাই করার পর দেড় থেকে দু ঘন্টার মধ্যে ধুয়ে নিতে পারেন। তবে সাথে সাথে শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন না। লালচে গাঢ় রং পেতে চেষ্টা করবেন পরের দিন শ্যাম্পু দিয়ে ধোয়ার জন্য। এভাবে সপ্তাহে অন্তত একবার এই হেনা প্যাকটি ব্যবহার করলে আপনার চুল ন্যাচারালি সিল্কি এবং ঝলমলে দেখাবে। এই প্যাকটি একবার ব্যবহার করলেই এর উপকারিতা বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।